সো হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আজ আমি তোমাদেরকে দেখাবো আমাদের 31st নাইটের পিকনিক। তো আমরা পিকনিকে খুব খুব খুবই মজা করেছিলাম। তো ভিডিওটা এডিট করতে বা বানাতে আমার একটু লেট হয়ে গেছে। তো আজকে তোমাদেরকে সেই পুরো ভিডিওটা দেখাবো। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের দেওয়ালে লাইটিং লাগানো হচ্ছে, এখানে অনেক ডিজাইন করা হবে, হ্যাপি নিউ ইয়ার লেখা হবে, আরও অনেক কিছু করা হবে। তো তার জন্য এখানে সবাই কাজ করছে, লাইট লাগানো চলছে। আর এদিকে দেখতে পাচ্ছ সবাই কাজ করছে। এখনও অনেক কিছু সাজানো বাকি আছে, তারপরে খাওয়া দাওয়া, তারপরে নাচ গান খেলাধুলা অনেক কিছু বাকি আছে। তো ভিডিওটা তোমরা পুরো দেখতে থাকো। আর এখন দেখতে পাচ্ছ গাইস এখানে রান্নার জোগাড় চলছে। তো পেঁয়াজ, টমেটো আরও কত কিছু আছে, রান্না কী দিয়ে করে আমি ঠিক জানি না। তো যেগুলো যেগুলো লাগে সেগুলো এখন কাটাকুটি চলছে। আমাদের আইটেমে আছে মাংস, ফ্রায়েড রাইস, মিষ্টি, আরও অনেক কিছু আছে। তো পকোড়া টকোড়া আছে টিফিনে, আরও অনেক কিছু আছে। তোমাদের পুরো ভিডিওটা দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছ এখানে হ্যাপি নিউ ইয়ারটা শোলাতে আমাদের ডিজাইন করে কাটা হয়েছিল ফার্স্ট টাইম। তো তারপরে আঠা লাগিয়ে এটা দেয়ালে লাগানো হবে। তো এখানে আঠা লাগিয়ে গাইস দেখতে পাচ্ছ দেয়ালে লাগানো হচ্ছে হ্যাপি নিউ ইয়ারটা। তো এটা সাজানোর পরে দুর্দান্ত লাগছিল, সেটা তোমাদেরকে দেখতে গেলে একটু অপেক্ষা করতে হবে। ভিডিওটা তোমরা একটু স্কিপ না করে দেখতে থাকো, তাহলে পুরোটা তোমরা দেখতে পাবে। এখন আপাতত হ্যাপি নিউ ইয়ারটা আঠা দিয়ে আমরা দেয়ালে চিপকাচ্ছি। আর এখানে লাইট লাগানোর কাজ এখনও চলছে, কারণ অনেকটা লাইট পুরো দেয়ালটা এ মাথা থেকে ও মাথা পুরোটা লাইট লাগানো হচ্ছিলো। তো কোনো বছর এতটা লাইট লাগানো হয়নি, তো এবছর ফার্স্ট টাইম এরকম লাইট লাগানো হচ্ছিলো। তো খুব মানে সময়ও লাগছিলো। আর এখানে কাটাকুটি অনেকজনের, মানে এবারে আমাদের পিকনিকে অনেকজন হয়েছিল, তো তার জন্য রান্নাবান্না একটু বেশি করতে হতো, তার জন্য সবাই কাটাকুটি এখনও চলছে। দেখতে পাচ্ছ গাইস রান্নাবান্নার জোগাড় এখানে করা, থালা বাসন সব মাজা হচ্ছে, ভালো করে ধুয়ে পরিষ্কার করতে হবে, কারণ এগুলো তো পরিষ্কার থাকে না। তো তার জন্য ভালো করে আগে সাবান জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, তারপরে রান্না বসাতে হবে। তো তার জন্য পরিষ্কারও চলছে, এখানে কাটাকুটিও চলছে। আর এটা হচ্ছে মাংসটাকে মশলা মাখিয়ে রেডি করে রাখা হয়েছে, যাতে মাংসটা টেস্টি হয়, খুব সুন্দর লাগে। মানে অনেকক্ষণ আগে থাকতে মশলাটা মাখিয়ে রাখলে খুব টেস্টি হয় মাংসটা। আর এটা হচ্ছে আমাদের পকোড়ার মাংস, যত সম্ভব আমি ঠিক জানি না, এটা পকোড়ারই মাংস মনে হচ্ছে, ছোটো ছোটো পিস করা আছে। তো পকোড়ার মাংসটাকে মাখিয়ে রাখা হয়েছে যাতে খুব টেস্টি হয় জিনিসটা। আর এই যে দেখতে পাচ্ছ আমরা বেলুন ফুলানো শুরু করে দিয়েছিলাম। তো এখানে বেলুন দিয়ে অনেক কিছু সাজানো হবে। ফার্স্ট ছোলাটা আটা দিয়ে দেয়ালে চিপকে নেওয়ার পরে তারপরে বেলুন দিয়ে সাজানো হবে তার পাশে। আর তারপরে আমাদের এখানে গ্যাস ধরানো হয়ে গেছে, এবার রান্না স্টার্ট হবে, তাই জন্য সব কাটাকুটি করে গ্যাসের সামনে দিয়ে আসা হচ্ছে। আর ওদিকে আমার সাজানোটা অনেকটা কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর করে ডিজাইন করে আমরা সাজিয়েছি। বেলুনগুলো এখনও পুরোপুরি লাগানো হয়নি, আরও কিছু কিছু লাগানো হবে। তো এটা কিছুটা হয়েছে। আর এটা হচ্ছে আমাদের 3 বর্ষ হচ্ছে, 3 বছর তো আমরা এই পিকনিকটা করছি, তার জন্য এখানে বর্ষ 3 লিখে দেওয়া হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ গুড বাই 2024, আমরা 2024-কে গুড বাই জানিয়ে 2025-এ পা দিচ্ছি, তাই জন্য ওটাও লিখে দেওয়া হয়েছে। আর এইখানে দেখতে পাচ্ছ গাইস কালারিং লাইট দেওয়া হয়েছে, এই লাইটগুলো নানান রকম কালারিং হবে। আর এখানে দেখছো এরা তো খেলায় মানে মগ্ন হয়ে গেছে, দুজন মিলে গোল গোল ঘুরতেই থাকছে, মাথা ঘুরিয়ে যাবে তাও এরা ঘোরা ছাড়বে না।
আর এখন আমাদের মাংস আপাতত কষা চলছে। মাংস কষা দেখে তো এদিকে আমার জিভে জল জল চলে আসছে। আর এদিকে আমাদের সাজানো কমপ্লিটও হয়ে গেছে, পুরো ফাইনাল লুকটা তোমরা দেখতে পাচ্ছ গাইস। হ্যাপি নিউ ইয়ার 2024 বর্ষ 3। আর আমাদের বেলুন দিয়ে সব কিছু সাজানো হয়ে গেছে, মানে ফাইনালি বেলুন লাগানো কমপ্লিট, ঠিক আছে। তো লাইটিংও জ্বালিয়ে দেওয়া হয়েছে, সব রকম লাইটিং আছে এখানে, 3-4 রকম কালারের লাইটিং আছে। তো কত সুন্দর ফাইনাল লুকটা লাগছে দেখতে পাচ্ছ গাইস, হ্যাপি নিউ ইয়ারগুলো। তো লেখাটা দারুণ লাগছিলো আমাদের। আর এদিকে মাংস তো ফুটতে শুরু করে দিয়েছে টকবক টকবক করে। তো এরপরে আর এখন আমাদের কফি দেওয়া স্টার্ট হয়ে গেছে। এরপরে আরও অনেক রকম পকোড়া আছে, ফুলকপি পকোড়া, মাংসের পকোড়া, তো পকোড়া আছে, টিফিন খাওয়া হবে প্রথমে, তারপরে নাচা গানা খেলাধুলো অনেক কিছু ব্যাপার আছে। তো ভিডিওটা তোমরা এখনও পর্যন্ত পুরোটা দেখতে থাকো, স্কিপ একটুও করবে না। তো এখানে গাইস দেখতে পাচ্ছ একটু নাচের কিছু ট্রেলার দেখানো হয়েছে। তো এখানে প্রথমে থেকেই নাচ মানে আর ধরে রাখতে পারছিল না কেউ, তার জন্য প্রথম থেকেই নাচা শুরু করে দিয়েছে। এখনও সেরকম কেউ আসেনি, ঠিক আছে। তো তোমাদেরকে হালকা একটু ট্রেলার দেখানো হচ্ছে নাচে, তো বাকি ডান্সটা পরে দেখাবো, তার জন্য তোমাদেরকে অপেক্ষা করতে হবে, কারণ এখনও আমাদের টিফিন খাওয়া খেলাধুলো অনেক কিছু বাকি আছে। তো খেলাতে খুব দারুণ মজা হয়েছে। তো মিউজিক্যাল বল খেলানো হবে, তো তোমরা পুরোটা দেখতে থাকো ভিডিওটা। আর এখন আমাদের পকোড়া খাওয়া চলছে, কারণ পেটে কিছু না পড়লে, এনার্জি না থাকলে লোক মানে খেলাধুলা বা ডান্সটা করবে কী করে, তার জন্য একটু টিফিন দেওয়া হয়েছে সবাইকে। আর আমাদের টিফিন খাওয়ার পরেই আমাদের খেলা শুরু হয়ে যাবে। আমাদের একটাই খেলা ছিল মিউজিক্যাল বল, তো যাতে এরা সবাই খেলতে পারে। আর আমাদের সময় তো খুব একটা বেশি ছিল না, যার জন্য একটাই খেলা রাখা হয়েছিল যাতে সবাই খেলতে পারে। তো খাওয়ার পরে আমাদের খেলা স্টার্ট হয়ে যাবে। আর খেলাতে আমার কোনো ভয়েস থাকবে না, তো তোমরা খেলাটাকে এনজয় করবে, পুরোটা দেখতে থাকবে সবাই। পুরো স্টেপ বাই স্টেপ দেখানো হয়েছে কে কে খেলেছে, কে কে আউট হয়েছে, কে জিতেছে। তো লাস্টে আমাদের প্রাইজও আছে, তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। টাটা।
আমাদের থার্ড সায়ন সাধুকা। এই সব মাথার উপরে এরকম।
সরে যাও, সরে যাও, সরে যাও। ঠিক আছে। এ ভাই,
ব্যাপারটা হচ্ছে দেখ, এই জায়গায় নিয়ে আউট হয়ে যদি এই তুই নিয়ে ছাড়বো।
নিয়ে ফিরবে, নিয়ে ফিরবে। হ্যাঁ, হয়েছে হয়েছে, আমরা ছাড়ছি না তো, ধরে আছে। হ্যাঁ, না না না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক সেকেন্ড। হয়েছে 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 হয়েছে, তিনজন একসাথে, তিনজন একসাথে। আচ্ছা আচ্ছা, নাও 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 নাও, এদিকে এদিকে। হ্যাঁ, হয়ে গেছে হয়ে গেছে, চলো তিনজন তিনজন। এবার ডান্স, এবার ডান্স, সরে আসছে, এদিকে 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 এদিকে।
তো গাইস অনেক হয়ে গেছে খেলাধুলো, তো এবার হবে ডান্স। তো সবাই মিলে চলো তালে তালে একসাথে নাচতে হবে কিন্তু, চলো স্টার্ট।
जैसे धूल उड़ा के सींग उठा के तुम भी नाचो, बाजे जम के ताल ढोल बेटा राजू उड़ के नाचो, हीरो से भी तेज कोई कर सके जो बेज नाचो, पल में घोड़े जैसे बाग डोर छोड़ नाचो, जो रोट मोटा मिर्चा खा के ऐसे नाचो, आजा छोरे आजा गोरे आजा सोरे नाचो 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 वीर नाचो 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 यार नाचो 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 कच्ची कैरी जैसा खट्टा नाचो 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 बिच्छू का गला के ऐसा गूंजे ढोल ऐसे देखो दनदना के रोकी नाचे, शोर सुन लो है धमाका जैसे शेर हाथी नाचे। देखो दिल का ये मेला यारा अपने साथ नाचो, एड़ियों के जोरों पे धूम धड़ाका देसी नाचो, पसीना माथे का चमके धमके ऐसे नाचो। हाँ आजा छोरे, हाँ आजा गोरे, हाँ आजा छोरे, नाचो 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 वीर नाचो, नाचो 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 यारा नाचो, नाचो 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 आगो वाला राग छेड़ा नाचो, नाचो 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 उसने चिट्टा लागे झींका नाचो।
তো গাইস অনেক হয়ে গেছে নাচা গানা, তো এবার দেখি খাওয়া দাওয়ার দিকে কতদূর এগোলো। তো এখানে দেখতে পাচ্ছ গাইস ভাত ফুটছে, আর আমাদের মাংস সব কিছু রেডি হয়ে গেছে, চাটনি পাঁপড় সব রেডি হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ গাইস মাংস রাখা আছে, চাটনি পাঁপড় সব কিছু রাখা আছে। তো এখানে সব কিছু রেডি হয়ে গেছে। আর আমরা একটু বাজি ফাটিয়ে নিয়েছিলাম তার মধ্যেখানে। তো গাইস দেখতে পাচ্ছ সেলটা খুব সুন্দরই ফেটেছিল। তো এখানে রাইসও রেডি হয়ে গেছে। তো রাইসটা দেখে নেওয়া হচ্ছে ঠিকঠাক হয়েছে কিনা, ঠিক আছে। তো এরপরে খাওয়া দাওয়া স্টার্ট করা হবে। তো সবাইকে টেস্ট করতে দেওয়া হয়েছে একটু একটু করে। আর নাচা গানা তো প্রায় শেষ হয়ে গেছে, কিন্তু এখনও হাততালি চলছে। আর এদিকে একজন ডান্সও করছিল, ঠিক আছে, নিজেকে থামাতে পারছে না, ধরে রাখতে পারছে না, এখনও ডান্সও করছিল একজন। এদিকে দেখতে পাচ্ছ টেবিল সব পাতা হয়ে গেছে, এবার সবাই খেতে বসবে, ঠিক আছে। কিন্তু তবুও মানে এতটা ঢুকে গেছে নাচের মধ্যে, তো কেউ কেউ বেরোতে পারছে না, তার জন্য এখনও টুকটাক নাচ চলছে। তো এরপরে গাইস দেখতে পাচ্ছ খেতে বসে গেছে সবাই। তো এবার খাওয়া দাওয়া দেওয়া হবে। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, কেউ চলে যাও না জানো, কারণ এরপরে আমাদের কেক কাটা হবে, যেটার জন্য পিকনিকটা 1 জানুয়ারি পড়বে। তো তার জন্য আমরা সেলিব্রেট করবো, 1 জানুয়ারি কেক কাটবো। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, লাস্টে কেক।
খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এবার আমাদের কেক কাটা হবে। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। সো খুব খুব খুবই মজা আছে এরপরে।
7, 6, 5, 4, 3, 2, 1। Happy new year! Happy birthday!
আমাদের কেক কাটাও হয়ে গেল। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা রইল। তো আমাদের হ্যাপি নিউ ইয়ার আর হ্যাপি বার্থডে দুটোই একসাথে হলো। তো একজনের বার্থডে ছিল, তার জন্য কেক কাটা হয়েছিল, আর প্লাস হ্যাপি নিউ ইয়ার ছিল, তার জন্য কেক কাটা হয়েছিল। তো দুটো কেক একসাথে কাটা হয়েছে। তো সবাইকে নতুন বছরের শুভেচ্ছা রইল। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সারা বছরটা খুব আনন্দে কাটাও, ভালোভাবে কাটাও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর শেয়ার যদি পারো তো করতেই পারো, একটা লাইক করে দিও যদি ভালো লেগে থাকে। আর আমাদের এখানে কেক সব মানে দেয়া হচ্ছে প্লেটে করে সবার জন্য, ঠিক আছে। সো তারপরে আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তোমরাও গাইস যদি ভিডিওটা ভালো থাকে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো গাইস চলো সবাইকে টাটা, বাই বাই, দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে।